রাজনৈতিক ক্ষমতা বলে সরকারি প্রকল্পের নলকূপ নিজের শ্বশুর বাড়িতে খননের অভিযোগ উঠেছিল ইন্দপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কৃপা সিন্ধু পণ্ডার বিরুদ্ধে। কিন্তু তদন্তে দেখা গিয়েছে ওই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ব্লক প্রশাসনের তরফে ক্লিন চিট পাওয়ার পরেই তড়িঘড়ি আসরে নামলেন ওই কর্মাধ্যক্ষ। বিষয়টি লিখিতভাবে পুলিশে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, বাঁকুড়ার ইন্দপুরের ভেদুয়াশোল পঞ্চায়েতের তরফে সম্প্রতি চারটি নলকূপ খননের নির্দেশিকা জারি হয়। তার মধ্যে একটি শালুকাতে ব্যক্তিগত জমিতে ও আর একটি নলকূপ নিয়াশা গ্রামের দুলাল মুখোপাধ্যায়ের বাড়িতে খননের অভিযোগ ওঠে। ঘটনাচক্রে দুলাল মুখোপাধ্যায় পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা কৃপা সিন্ধু পণ্ডার শ্বশুরমশাই। বাসিন্দাদের একাংশ সহ বিজেপির এক পঞ্চায়েত সদস্যের অভিযোগ পেয়ে ইন্দপুর ব্লক প্রশাসনের তরফে তদন্ত শুরু হয়। তদন্তে দেখা যায়, শালুকা গ্রামে নিয়ম মেনেই খনন হয়েছে। তাছাড়াও পঞ্চায়েতের তরফে নিয়াশা গ্রামে নলকূপ তৈরির বরাত দেওয়া হলেও এখনও খননই হয়নি। ফলে সরকারি অর্থ খরচের প্রশ্নই নেই। এই অবস্থায় শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে কর্মাধ্যক্ষ কৃপা সিন্ধু পণ্ডা বলেন, মিথ্যা অভিযোগ করে আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছিল। বিরোধী কুৎসাকারীরা জবাব পেয়েছে। এ বিষয়ে তিনি আইনের আশ্রয় নিচ্ছেন বলে জানান। ওই সাংবাদিক সম্মেলনে একই দাবি তোলেন ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি থেকে ভেদুয়াশোল পঞ্চায়েতের প্রধান মামনি পাত্র। তারা একযোগে জানান, পঞ্চায়েত ও ব্লক প্রশাসন তদন্ত করেছেন। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ছিল। অভিযোগের তদন্ত শেষে ইন্দপুরের বিডিও সুমন্ত ভৌমিক বলেন, নিয়ম মেনেই শালুকা গ্রামে নলকূপ খনন হয়েছে, নিয়াশা গ্রামেও নিয়ম মেনেই খনন হবে। ওই অভিযোগ ভিত্তিহীন ছিল। Bureau report, News10 Bangla.
দেখুন, আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেটা যে সম্পূর্ণ ভিত্তিহীন, সেটা আমি সেদিন সংবাদ মাধ্যমের সামনেই বলেছিলাম। আর আজ আপনাদের সামনে প্রমাণ করার জন্যই আমি প্রেস কনফারেন্স একটা আয়োজন করেছিলাম। কারণ বিডিও অফিস থেকে জয়েন্ট ম্যাডাম সহ আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা তদন্ত সাপেক্ষে আমাকে ক্লিয়ারনেস সার্টিফিকেট দিয়েছে যে এই ধরনের কোনো অবৈধ কাজ আমি করিনি বা এই ধরনের সরকারি প্রকল্প কোনো কারো বাড়িতে হয়নি। ঠিক আছে, সেই তদন্তের পর আমাকে জানিয়েছেন ওনারা, এমনকি লিখিত আকারে আমাকে সার্টিফিকেট আমি পঞ্চায়েত অফিস থেকে পেয়েছি, আমাদের ইঞ্জিনিয়ার সেকশন থেকে। সেই জন্য আমি আপনাদের মাধ্যমে সেটা প্রচার করার জন্যই আপনাদের আয়োজন করেছি ডাকার। সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ আমাকে শুধুমাত্র রাজনৈতিকভাবে তারা পেরে উঠছে না বলেই আমাকে ব্যক্তিগতভাবে আমাদের যাতে কালিমা লিপ্ত হয় সেই জন্য রাজনৈতিকভাবে আমাকে প্রতিহিংসা পরায়ণভাবে তারা কাজ করে চলেছে। আমাকে কোনোভাবে উন্নয়নে স্তব্ধ করতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা সেটাকে স্তব্ধ করতে পারছে না, তার জন্য কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। একদমই যারা এই মিথ্যা অভিযোগ এনেছে, আমি শুধুমাত্র আইনে বিশ্বাস করি। কারণ আমি এতদিন পর্যন্ত চুপ ছিলাম, কারণ 28 তারিখ এটা সংবাদ মাধ্যমে প্রচার হয়েছিল, তবু আমি এতদিন পর্যন্ত চুপ ছিলাম এই কারণেই, কারণ আমি তদন্তকে বিশ্বাস করি, তদন্ত সাপেক্ষে যে রিপোর্ট উঠে আসছে সেটাকে আমি বিশ্বাস করি। সেই রিপোর্ট আমি পাওয়ার পর থেকে আমি আইনি পদক্ষেপ নিয়েছি তাদের বিরুদ্ধে, যারা এই অভিযোগ কুৎসা রটিয়েছিল তাদের বিরুদ্ধে।
আইনি পদক্ষেপ বলতে তাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা করেছি। যে ওখানের সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য, একটা অশিক্ষিত মূর্খ যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছিল এই ধরনের, তার বিরুদ্ধে করেছি। এবং যারা সংবাদ মাধ্যমে ওপেন বলেছিল যে এই ধরনের প্রভাব খাটিয়ে আমি কাজ করেছি শ্বশুর বাড়িতে, তাদের বিরুদ্ধে আমি আইনি পদক্ষেপ নিয়েছি। কৃপা সিন্ধু পণ্ডা, ইন্দপুর পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
তদন্ত আমার এখান থেকে গ্রাম পঞ্চায়েতকে তদন্ত করতে দেওয়া হয়েছিল। আমার এখান থেকে জয়েন্ট বিডিও ম্যাডামও গেছিলেন আর জেই আরডব্লিউএসও গেছিলেন। তারা গিয়ে তদন্তে এটা দেখেছেন, শালুকা গ্রামে স্বপন লোহার আর সঞ্জয় লোহার, এদের বাড়ি থেকে, মানে বসতি বাড়ি থেকে প্রায় 80-90 মিটার দূরে ওদেরই একটা জমিতে, যেখানে ওরা এনওসি দিয়েছে জনসাধারণের জন্য, ওরা একটা নলকূপ খননের মানে পারমিশন দিয়েছে, সেখানে একটা নলকূপ খনন হয়েছে। আর শালুকা গ্রামের ক্ষেত্রে যেটা হয়েছে, সেইখানে পঞ্চায়েতের যে নলকূপটা খননের কথা বলা হয়েছিল সেটা এখনও খননই করা হয়নি। ওটার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু কাজটা এখনও হয়নি। সুতরাং মানে তদন্ত করে এটা দেখা যাচ্ছে সেই অভিযোগের কোনো সারবত্তা নেই এবং অভিযোগটা ভিত্তিহীন। না, সেটা তো পঞ্চায়েত থেকে বলা হয়েছে এখনও কোনো কাজ হয়নি এবং আমার এখান থেকেও যেটা দেখা হয়েছে সেরকম কোনো কাজ শুরু হয়নি ওদের এখনও।
এটা তদন্ত করার পরে জানা গেছে, আমি আগেও বলেছিলাম যে এই অভিযোগটা একদমই ভিত্তিহীন। আর তদন্ত করার পরেও জানা গেছে মানে এটা ভিত্তিহীন। এনএস মানে যে আমাদের নির্মাণ সহায়ক আছে, উনি বললেন এখনো লেআউটই দেওয়া হয়নি কাজটি, তাহলে কাজটি হলো কি করে? 26 তারিখে বিডিও অফিসে জানানো হয়েছিল। আমি তো প্রথমে কিছু জানি না, আমাকে তো কিছু জানানো হয়নি। যেহেতু পঞ্চায়েতের কাজ, প্রথমে তো পঞ্চায়েতে জানানো দরকার ছিল, কিন্তু পঞ্চায়েতকে কিছু জানানো হয়নি। মানে ওরা জানতো এটা ভিত্তিহীন, যাতে বদনাম করা যায় সেটা ওরা আগের থেকেই ভেবেছিল যে বিডিও অফিসে জানালেই একমাত্র বদনাম করা যাবে, পঞ্চায়েতে জানালে তো আমরা ওখানে প্রমাণ দেখিয়ে দেবো ওদেরকে। সেই জন্য পঞ্চায়েতে কোনো জানানো হয়নি, বিডিও অফিসে জানানো হয়েছিল। বিডিও অফিস থেকে তারপরে তো আমরা তো শুনিনি সেটা, যখন টিভিতে ফোন দেখা গেল, পেপারে, তখন আমরা জানতে পারলাম যে এরকম একটা কিছু হয়েছে। তারপরে আমরা স্টেপ নিলাম, বিডিও অফিস থেকেও গিয়েছিল ইনকোয়ারির জন্য, জয়েন্ট ম্যাডাম গিয়েছিলেন, ইঞ্জিনিয়ার গিয়েছিলেন, আমাদের অফিস থেকে, পঞ্চায়েত অফিস থেকেও যে আছে নির্মাণ সহায়ক উনি গিয়েছিলেন। তদন্ত করার পর দেখা গেছে ওখানে কোনো টিকল হয়নি, আমাদের পঞ্চায়েত থেকে কোনো টিকল হয়নি। এবারে ব্যক্তিগতভাবে করে সেটা তো আমার জানার কথা না, পঞ্চায়েত থেকে কোনো টিকল হয়নি, ওখানে লেআউটই দেওয়া হয়নি, কি করে টিকলটা হবে? ভিত্তিহীন, একদম ভিত্তিহীন। আমি নিয়েছি আইন, যেহেতু আমার মানে একটা বদনাম করা হয়েছে, এটা পঞ্চায়েতের বদনাম করা হয়েছে, ওই জন্য আমি একটা আইনি পদক্ষেপ নিয়েছি। মামনি পাত্র, ভেদাসর পঞ্চায়েত প্রধান।